বিএনপি একটি খু*নি সন্ত্রাসী দল। এই দলটি যখনই কোনো কর্মসূচি দেয় তখনই মানুষ আতঙ্কিত হয়। আমরা আতঙ্কে থাকি যে আবার হয়তো 2014 সালের মতো আবার মানুষের উপর হামলা করবে, সাধারণ মানুষকে হত্যা করবে, বাস পুড়িয়ে দেবে, ট্রেন স্টেশন জ্বালিয়ে দেবে, রেল লাইন উপড়ে ফেলবে, পুলিশকে হত্যা করবে, বিজিবি হত্যা করবে। এই হলো বিএনপি, এই খুনি বিএনপির বিগত দিনের কর্মকাণ্ড। কাজেই কাছে মেঘ দেখলে যেমনি বৃষ্টির সম্ভাবনা থাকে, তেমনি বিএনপি যদি কোনো রাজনৈতিক কোনো কর্মসূচিতে নামে তখনই আমরা দেশের মানুষ আতঙ্কিত হয়। আমরা শুধুমাত্র মানুষের জানমাল নিরাপত্তা বিধানের জন্য আমরা রাজপথে ছিলাম। রাজপথের দল বাংলাদেশ আওয়ামী লীগ, কাজে রাজপথে আছে এবং রাজপথে থাকবে। আমরা বিশ্বাস করি আগামী 2 তারিখ রংপুর জেলা স্কুল মাঠের যে জনসভা, সেই জনসভায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতির মধ্য দিয়ে শেখ হাসিনাকে তারা বরণ করে নেবে এবং শেখ হাসিনার জনসভায় অংশগ্রহণ করবে।